আমি আমার গুনাহ থেকে নিজকে বাঁচানো, আল্লাহর দরবারে তওবা করা, আল্লাহর দরবারে কান্নাকাটি করা, এটাই তো উদ্দেশ্য নাকি? কথা বলেন না, এটা উদ্দেশ্য না? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে আমার ইমানদার বান্দারা, আমি আল্লাহর দরবারে তওবা করো, আমি আল্লাহর দরবারে কান্দো, আমি আল্লাহর দরবারে রোনাজারি করো, আমি আল্লাহর দরবারে চোখের পানি ফেলাইবা, খাটি দিলে তওবা করবা। আল্লাহ কয়, বান্দা ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আমি আল্লাহর দরবারে তওবা করলে, আমি আল্লাহর দরবারে ফিরে আসলে, এই বান্দা আমি আল্লাহ তোদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করিয়া দিব। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইরা, এখন তো আমরা গুনাহ করলে গুনাহকে গুনাহ মনে করি না। সাহাবা একরাম তাদের ভিতরে যদি কোনো একটা কথা হইত, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কাঁদত, কাঁদতে কাঁদতে রোনাজারি করতে করতে চোখের পানি ফেলাইয়া, চোখের পানি শেষ, এবারে চক্ষু থেকে রক্ত বাইর হওয়া আরম্ভ হইয়া যাইত। এখন তো গুনাহকে গুনাহ মনে করি না। আল্লাহর পয়গাম্বরের সাহাবী হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাইয়েরা সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ভাইয়ের সম্পর্ক। আল্লাহর পয়গম্বর সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিহাদের ময়দানে নিছে, সালেবারে সাঈদের ঘরে জিম্মাদার বানাইছে, সালেবাতুল আনসারীর দিলের ভিতরে ধাক্কা দিছে, সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবির হাত চাবি ধরিছে। সাঈদের বিবি কয়, সালেবা তুমি যে আমার হাত চাবি ধরিছ কেউ দেখতেছে না, দেখনেওয়ালা আল্লাহ আমার আর তোমার দিকে তাকাইয়া রইছে। দিলের ভিতরে ধাক্কা মারিছে, চলে গেছে। লম্বা ঘটনা, বুখারীর রাওয়ায়াত। আমার ভাইরা সেখানে যাইয়া আল্লাহর দরবারে গুজরি গুজরি কান্দে, গুনাহগারম গুনাহগারম গুনাহগার, তু গফারো তু গফারো তু গফার। আল্লাহ আমি সালেবা নফসের দোকায় ফইরা গুনাহ করি ফেলাইছি, আল্লাহ তোমার দরবারে মাফ চাই, তুমি আল্লাহ আমারে মাফ করিয়া দাও। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দান থেকে আসছে, আসি বিবিরে বলল, বিবিরে আমার ভাইয়ের কি অবস্থা? কই এই অবস্থা। পাহাড়ের উপরে যাইয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্দে। হযরত সাঈদ যাইয়া বলল, সালেবা আল্লাহর দরবারে কান্দে, গুনাহ করাটাই স্বাভাবিক। না না, যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ আমারে মাফ করবে না ততক্ষণ পর্যন্ত মদিনার মানুষদেরকে আমি আমার চেহারা দেখাইব না। আমার ভাইরা আবু বকরের দরবারে নিয়ে গেল, ওমরের দরবারে নিয়ে গেল, উসমানের দরবারে নিয়ে গেল, আল্লাহর পয়গম্বরের দরবারে নিয়ে গেল। সবাই সালেবারে তাদের দরবার থেকে বাগাইয়া দিছে। আল্লাহর দরবারে আল্লাহ, আমি না তোমার বানানো গোলাম, আমি তো তোমার বান্দা, আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও। আল্লাহ কয়, এ আমার পয়গম্বর, আমি আমার সালেবার জিন্দেগির গুনাহ খাতা মাফ করিয়া দিলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আওলাদ রাসূলের আগমন, নারায়ে তাকবীর। মুহতারাম হাজিরিন, হযরত চলে আসছে। তো আমি আপনাদেরকে বুঝাইতে চাইলাম, এই মাদ্রাসা তোবার একটা মার্কাজ, কাঁদনেওয়ালার একটা মার্কাজ, জ্বলনেওয়ালার একটা মার্কাজ। হযরত নারায়ণ করা হুজুর দামাত বরকাতুহুম আমাকে এখানে পাঠাইছেন, এই আমার আখলাকের কারণে যেন হুজুরের মুখ যেন শর্মিন্দা না হয়, এই জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমাদের আওলাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন, এখানে কদম পড়ছে, আল্লাহ যেন এই বাগানকে দিন দুগুনি রাত চৌগুনি তরক্কি দান করেন। সবাই বলি আমিন। ये রশিদি বাগ হো और কাসেমি গুলজার হো, ये আনোয়ারি ফৈজ কা এক খুশনামা দরবার হো। আমার ভাইরা, এই এলাকাটা খুব ধন্য একটা এলাকা। হযরত নারায়ণ করা হুজুর রহমাতুল্লাহ আলাইহি একটা সময় এই এলাকার ভিতরে ছিল। এই এলাকার ভিতরে আল্লাহর দুইজন কুতুব আছে। আমার ভাইরা, আমার হযরত মাওলানা আনাস সুলতানি দামাত বরকাতুহুম কয়, এই এলাকার ভিতরে এলেমের গন্ধ বাজার, এলেমের খুশবু বাজার। আমার ভাইরা, মাদ্রাসার মহব্বত করবেন, দেখবেন এক সময় এই মাদ্রাসাইটা আমার আপনার আল্লাহু আকবার মাদ্রাসার ভিতরে গল্লইয়া কিয়ামতের ময়দানে জান্নাতের মালিক বানাইয়া দিবে। মোহাব্বত করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, সবাই বলি আমিন।